দয়াল তোর লাইগা অন্তর লাইগা মাশাআল্লাহ, কথা বলে ঠিক কিনা? কিন্তু আমরা তো মুসলমান, আমাদের তো গাইতে হবে আল কোরআনের গান। কিন্তু আজকে বর্তমান সময়ে বর্তমান সময়ে মুসলমানের সন্তানরা আল কোরআন পড়তে জানে না, মুসলমানের সন্তানরা সূরা ফাতিহা পড়তে জানে না, মুসলমানের সন্তানরা কালিমা পড়তে জানে না, মুসলমানের সন্তানরা ভাত খাওয়ার দোয়া জানে না, মুসলমানের সন্তানরা ঘুমানোর দোয়া জানে না, মুসলমানের সন্তানরা কিভাবে গান গাওয়া লাগে, কোন শিল্পী কেমন করে গান গাইলো, এই সমস্ত গান বলতে পারে। কথা বলে ঠিক কিনা? হে মুসলমান, আমরা তো মুসলমান, আমাদের তো উচিত ছিল আল কোরআনের গান গাওয়া। আমরা কেন ওই সমস্ত ডিজে গানগুলো গাই? ওই ডিজে গান ছাড়া মেলা উদ্বোধনী হয় না, কথা বলে ঠিক কিনা? ওই ডিজে গান ছাড়া বিয়ে বাড়ি বিয়েই হয় না। ওই বিয়ে বাড়ি শুরুতে ওই ডিজে গান দিয়ে উদ্বোধন করে। আছে না নাই? আপনাদের এলাকায় হয় না? বগুড়াতে আমি দেখছি, কোন নেতা যদি আসে, সেখানে যদি সমাবেশ হয়, ওই সমাবেশের শুরুতে আগে তাহিরের ডিজে গান দিয়ে শুরু করে দেয়। আছে না নাই? হে মুসলমান, আমরা তো মুসলমান, আমাদের তো উচিত ছিল আল কোরআনের গান গাওয়া। আমরা কেন ডিজে গান গাইবো আর ভিনদেশির গান কেন গাইবো? কথা বলেন ঠিক কিনা? আমাদের তো এমন গান গাওয়া উচিত ছিল, আমাদের তো গান গাওয়া উচিত ছিল আল কোরআনের গান। কিসের গান? আল কোরআনের গান। ওরে ও নওজোয়ান, তোমরা তো মুসলমান, ওরে ও নওজোয়ান, আমরা তো মুসলমান, কেন গাই বলি ডিজে গান? ও মুসলমান, তোমাকে গাইতে হবে আল কোরআনের গান। কথা বলেন ঠিক কিনা? আমাদের কিসের গান গাওয়া লাগবে? আল কোরআনের গান। বৈশাখী মেলাতে গানেরই আড্ডাতে, বৈশাখী মেলাতে গানের আড্ডাতে, মেলার ভিতরে বিয়া বাড়িতে কেন গাও বলো তাহিরের ডিজে গান? ও মুসলমান, তোমাকে গাইতে হবে আল কোরআনের গান। কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলমানের আওয়াজ কম কেন? মুসলমানরা আওয়াজ কম কেন? তারা কি ঘুমিয়ে পড়েছে? আপনারা কি ঘুমিয়ে পড়েছেন? তাহলে সমস্বরে প্রাণ খুলে আমার আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা সকলে মুসলমান, আমরা মুসলমান।
আমাদের প্রত্যেকের বাড়িতে কাহারও ছেলে আছে, কাহারও মেয়ে আছে, আছে না নাই? আছে। প্রত্যেকের বাড়িতেই ছেলে মেয়ে আছে। হঠাৎ করে দুই একজনের বাড়ি আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করার জন্য তাদের সন্তানাদি দেয় না, আছে না নাই? কিন্তু আমাদের কম বেশি সকলেরই যারা বিবাহিত পুরুষ, ছেলে অথবা মেয়ে আছে, এই সমস্ত ছেলে মেয়েদের যদি বলা হয়, এই সমস্ত ছেলে মেয়েদেরকে যদি বলা হয় যে বাবা সূরা ফাতিহা পাঠ করো তো, সূরা ফাতিহা পাঠ করো তো, ওই সমস্ত সন্তানরা কি বলে শুনবেন? বলে হুজুর পারি না। আছে না নাই? আবার বলা হয় যে বাবা কালেমা শরীফটা পাঠ করো তো, কাই হুজুর পারি না। হাসে, পারে না, আবার হাসে। আর যদি বলা হয় যে বাবা ঘুমানোর দোয়াটা বলো তো, কয় হুজুর পারি না। ভাত খাওয়ার দোয়া পারি না। তারপরে খানার শেষের দোয়া কয় পারি না। আর যদি বলা হয় যে বাবা একটা গান বলো তো, কয় হুজুর সে কথা আগে কবেন তো, করে শুরু করে যায়। আজকের এই মাহফিলটা কিসের মাহফিল? কোরআনের মাহফিল। এ মুসলমান, এই কোরআনের ভিতরে সকল প্রশ্নের সমাধান আছে না নাই? এ বাবা, এই কোরআনকে যেটা জিজ্ঞাসা করবেন উত্তর দিবে কিনা? এ বাবা, কোরআনকে সব কিছুর প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এ বাবা, আমাদের জবান আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন, এই জবান দ্বারা তাহিরির গান গাওয়া যাবে না, এই জবান দ্বারা এস আই টুটুলের গান গাওয়া যাবে না, এই গান দিয়া এন্ড্রু কিশোর, এই জবান দিয়ে এন্ড্রু কিশোরের গান গাওয়া যাবে না। এ বাবা, এই জবান দিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন, এই রব এই জবান দ্বারা আল্লাহ রব্বুল আলামিনের গুণগান গাওয়া লাগবে, আল্লাহ রব্বুল আলামিনের কালামুল্লাহ শরীফের তেলাওয়াত করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, কোরআন হাদিস পড়তে হবে। এ বাবা, এই জবান আল্লাহ রব্বুল আলামিন চাইলে তো আমাদেরকে বোবা বানাইতে পারতো, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বোবা বানায় নাই। আল্লাহ রব্বুল আলামিন দয়া করে মায়া করে আমাদেরকে কথা বলার মতো শক্তি দান করেছে। কথা বলেন ঠিক কিনা? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সবাই সবাই, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে।
সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদার কালামে পাক। কথা বলেন ঠিক কিনা? আমার হাতে যে কিতাব দেখতেছেন এটা কার কিতাব? আল্লাহ রাব্বুল আলামিনের কিতাব। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদার কালামে পাক। এই দুনিয়া আর সেই দুনিয়া, এই দুনিয়া আর সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দো জাহানে। সমাধান সবাই সবাই সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। আমরা কোথায় চোখ রাখবো? এ মুসলমান আরো জোরে বলতে হবে, আমরা কোথায় চোখ রাখবো? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হলো, ও আম্মা জান আয়েশা, আমার নবীর চরিত্রটা কেমন ছিল? আমার নবীর চরিত্রটা কেমন ছিল গো? আমার নবীর চরিত্রটা কেমন ছিল? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার নবীর চরিত্র কোরআনের মতো পরিষ্কার পরিষ্কার। আমার নবীর চরিত্রের মধ্যে কোনো প্রকারের দাগ নাই। বলি সুবহানাল্লাহ। কোরআনের মধ্যে যেমন কোনো ভেজাল নাই, কোরআনের মধ্যে যেমন কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, আমার নবীর চরিত্রটা এমন চরিত্র গো, আমার নবীর চরিত্রের মধ্যে কোনো কলঙ্কের দাগ নাই। আল্লাহু আকবার বলি। এ মুসলমান, সেই নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? সেই নবীকে ভালোবাসা দরকার আছে, আপনাদেরও ভালো ভালোবাসার দরকার আছে, আমারও ভালোবাসা দরকার আছে। এ বাবা, সাহাবায়ে কেরামরা আমার নবীকে কেমন ভালোবাসতেন, কেমন মহাব্বত করতেন, শোনার দরকার আছে না নাই? এ বাবা, সাহাবায়ে কেরামদেরকে যদি জিজ্ঞাসা করা হতো, ও সাহাবার দল, আপনারা নবীকে কেমন ভালোবাসেন? সাহাবায়ে কেরামরা উত্তর দিলেন, আমরা নবীকে নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসি। আল্লাহু আকবার।
এ মুসলমান, সাহাবাই কিরামরা আমার নবীকে নিজের কলিজার চাইতে, নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসতেন। আর আমরা কেমন নবীকে ভালোবাসি? এ বাবা, আল্লাহর নবী যখন দুনিয়াতে বেঁচে ছিল, আল্লাহর নবী দুনিয়ায় যখন বেঁচে ছিল, এ বাবা, মদিনার ছোট্ট একটি বাচ্চা যুবক, ছোট্ট বাচ্চা যুবক তার বাবাকে সাথে করে নিয়ে মসজিদে নববীর মধ্যে প্রবেশ করেছে। মসজিদে নববীর মধ্যে প্রবেশ করার পর মসজিদে নববীতে প্রবেশ কইরা লক্ষ্য করে দেখেন আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে লইয়া এরকম ভাবে বইসা আছেন। ছোট্ট বাচ্চাটি বাবাকে বলে, বাবা আপনি এখানে একটু দাঁড়ায়া থাকেন, আমি আমার নবীকে একটু দেখে আসি, তার সাথে কথা বইলা আসি। এ বাবা, ছোট্ট বাচ্চাটি আল্লাহর পয়গম্বরকে গিয়ে সালাম দিয়েছেন। আল্লাহর নবীর একটা আদত ছিল, অভ্যাস ছিল, ছোট বাচ্চাকে যখনই আল্লাহর নবীর কাছে আসতো, ছোট বাচ্চাদেরকে এরকম ভাবে আল্লাহর পয়গম্বর জড়ায়া নিতেন। আল্লাহু আকবার বলি, খুব ভালোবাসতেন, আদর করতেন, চুমু খাইতেন রে বাবা। আল্লাহর নবী ছোট্ট বাচ্চাটিকে ডাক দে বলে, বাবা তুমি কেন মসজিদের মধ্যে আছো? তুমি কেন মসজিদের মধ্যে আসছো আমারে বলো। তখন ছোট্ট বাচ্চাটি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে অনেক অনেক ভালোবাসি, আপনাকে অনেক অনেক ভালোবাসি আমি। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট বাচ্চাটিকে বললেন, এ বাবা দেখছো নি কতগুলা সাহাবায়ে কেরামরা এখানে বসে আছে, এই সাহাবায়ে কেরামদের চাইতে কি তুমি ছোট্ট বাচ্চা বেশি ভালোবাসো? তখন ছোট্ট বাচ্চাটি ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে সাহাবায়ে কেরামরা বসে আছে তাদের চাইতে আমি ছোট্ট বাচ্চা আপনাকে বেশি ভালোবাসি। আল্লাহু আকবার বলেন। ছোট্ট বাচ্চাটি বেশি ভালোবাসে। আল্লাহর পয়গম্বর বললেন, আচ্ছা ঠিক আছে, তোমার তাহলে পরীক্ষা নেওয়া হোক। আল্লাহর পয়গম্বর ছোট্ট বাচ্চাটিকে বললেন, তোমার তাহলে পরীক্ষা নিব। তখন আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে ডাকতে বললেন, আলী, ওই যে তলোয়ার আছে, তলোয়ারটা নিয়ে আসো। আল্লাহর পয়গম্বর তলোয়ারটা নিয়ে আসতে বললেন, আলী তলোয়ার নিয়ে আসলেন। তখন আল্লাহর পয়গম্বর ওই তলোয়ারটি ধইরা ছোট বাচ্চাটির এরকম ভাবে হাতে দিলেন, হাতে দিয়ে বললেন, এ বাবা, তুমি যদি সত্যি সত্যি আমি রাসূলকে ভালোবাসো, তাহলে আমি তোমার পরীক্ষা নেব। তুমি যদি মুহূর্তের মধ্যে ওই যে তোমার বাবা মসজিদে নববীর দরওয়াজায় দাঁড়ায় আছে, তোমার বাবার যদি কল্লা নিয়ে আসতে পারো, তাহলে আমি রাসূল বুঝবো তোমার বাবার চাইতে আমি রাসূলকে বেশি ভালোবাসো। আল্লাহু আকবার বলি। এ মুসলমান, ছোট্ট বাচ্চাটির মোহাব্বত কেমন, আল্লাহর রাসূলকে কেমন ভালোবাসতেন। মুহূর্তের মধ্যে তলোয়ারটা নিয়ে, মুহূর্তের মধ্যে তলোয়ারটা নিয়ে বাবার মাথা নিয়ে আসার জন্য দৌড়ায় গেছে। এ বাবা, আমার নবী তো এমন নবী নয়, আমার নবী পরীক্ষা করার জন্য ছোট্ট বাচ্চাটিকে পাঠায়া দিয়েছে হত্যা করার জন্য। আমার নবী কাউকে হত্যা করতে পারে না, আমার নবী কোনো মানুষকে হত্যা করতে পারে না রে মুসলমান। আমার নবী এমন নবী, দয়ার নবী, মায়ার নবী। বলে সুবহানাল্লাহ। ছোট্ট বাচ্চাটি যখন দৌড় মারছে, আল্লাহর পয়গম্বর ছোট্ট বাচ্চাটির নাম ধরে ডাক দিছে, এ বাবা দাঁড়াও দাঁড়াও, এদিকে আসো। আল্লাহর পয়গম্বর ইশারা করছেন, ইশারা করলে ছোট্ট বাচ্চাটি আবার আল্লাহর পয়গম্বরের দরবারে আসছে, আল্লাহর রাসূলের কাছে আসছে। আল্লাহর রাসূলের কাছে যখনই আসছে, আল্লাহর নবী, দয়ার নবী, মায়ার নবী ছোট্ট বাচ্চাটিকে বুকের সাথে জড়াইয়া ধইরা চোখের পানি ছেড়ে দিয়ে সাহাবায়ে কিরামদেরকে ডাক দে বলে, ও সাহাবীর দল, কঠিন কিয়ামতের দিবসে গো তোমাদের এই সমস্ত সাহাবার সাথে এই ছোট্ট বাচ্চাটিকেও আমি রাসূল দেখতে চাই। এ বাবা, ছোট্ট বাচ্চাটিকে দেখতে চায়। আল্লাহর পয়গম্বর যখনই বললেন, সাথে সাথে আল্লাহর রাসূলের দোয়া কবুল হতে দেরি হয় না, দেরি হয় নাকি? আল্লাহ রাব্বুল আলামিন দোয়াটা কবুল করলেন। এ বাবা, তখন ছোট্ট বাচ্চাটি বাবার সাথে চলে গেল বাড়িতে। কিছুদিন পর একজন ব্যক্তি এসে আল্লাহর রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে সেদিন যে ছোট্ট বাচ্চাটি আপনার সাথে সাক্ষাৎ করতে এসেছিল, আপনাকে ভালোবাসার কথা বলতে এসেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই বাচ্চাটিটা অসুস্থ হয়ে পড়েছে, ওই বাচ্চাটি খুব অসুস্থ, কখন যেন দুনিয়া ছেড়ে চলে যায়। আল্লাহর পয়গাম্বর খবর শুনতে দেরি, আল্লাহর নবী, দয়ার নবী, মায়ার নবী মুহূর্তের মধ্যে মসজিদে নববী থেকে ওই বাচ্চার বাড়িতে গেলেন। বাসায় গিয়ে বাচ্চাকে এরকম ভাবে কাছে নিলেন, বাচ্চার মাথার মধ্যে এরকম হাত বোলায়া লাগতে লাগলেন। এরপর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উরুর উপরে বাচ্চার মাথা মোবারক এরকম ভাবে রাখলেন। এ বাবা, কেমন ধন্য বাচ্চা, আল্লাহর রাসূলের উরুর উপরে মাথা মোবারকটা ঠেকাইতে পারছে। এ বাবা, আল্লাহর রাসূল বুঝতে পেরেছেন এ বাচ্চার আশঙ্কাজনক, হয়তোবা আল্লাহ রব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে দুনিয়া ছেড়ে চলে যাবে। বাচ্চার বাবাকে ডাকতে বলে, ও বাচ্চার বাবা, আপনার সন্তানের অবস্থা খুবই খারাপ, হয়তোবা আল্লাহ রব্বুল আলামিনের ডাকে সে চলে যেতে পারে, এই বাচ্চাটিকে তুমি মাফ করে দিও। এ বাবা, এই কথা বলতে দেরি, আল্লাহর পয়গম্বর বাচ্চার জন্য দোয়া করলেন। দোয়া করার পর আল্লাহর নবী আবার চলে গেলেন। আবার কিছুদিন পর শোনা গেল ওই বাচ্চাটি দুনিয়াতে নাই, ওই বাচ্চাটি দুনিয়া নাই, দুনিয়া ছেড়ে চলে গেছে, দুনিয়া ছেড়ে চলে গেছে। আল্লাহর নবীর কানে খবর চলে গেছে। আল্লাহর নবী দৌড়ে এসেছেন। দৌড়ে এসে ছোট্ট বাচ্চাটি যেখানে দাফন করা হয়েছে, ওই ছোট্ট বাচ্চাটি যেখানে দাফন করা হয়েছিল ওই কবরের মাটি হাতের মধ্যে লইয়া আপনার নবী, আমার নবী, দয়াল নবী, আমার আল্লাহ রব্বুল আলামিনকে ডাকতে বলে, আল্লাহ, আমি রাসূল এই বাচ্চার প্রতি খুশি, আল্লাহ তুমিও এই বাচ্চার প্রতি সন্তুষ্ট হও, খুশি হও। এরপর বাচ্চার বাবাকে বাবাকে ডাক দিয়ে বললেন, তুমি কেন এই বাচ্চাটি মরার সাথে সাথে আমাকে বললে না? তখন বাবার বাচ্চা বলল যে আমার সন্তানটা দুনিয়াতে দুনিয়া থেকে যখন চলে যাবে তখন একটা তখন একটা শর্ত দিয়েছে, বলছে আমি যদি দিনে মারা যাই তাহলে রাসূলকে খবর দিবা, আর যদি রাত্রে মারা যাই তাহলে রাসূলকে খবর দিবে না। কেন খবর দিবে না? কেন খবর দিবে না? আল্লাহর পয়গম্বর যখন জিজ্ঞেস করলেন তখন বাচ্চার বাবা বললেন যে ওই সন্তান বারবার করে একটা কথাই বলেছিল, আমার রাসূলকে যদি রাত্রেবেলা খবর দাও, আল্লাহর রাসূল যদি রাত্রেবেলা মদিনা থেকে আমার বাসা পর্যন্ত আসে, এই অন্ধকারের মধ্যে কাফের বেঈমানরা যদি আমার নবীকে হত্যা করে, আমার নবীকে যদি মারধর করে, ক্ষত বিক্ষত করে, আমি শিশু সেটা সহ্য করতে পারবো না। ও বাবা, আমি যদি রাত্রে মারা যাই তাহলে তুমি রাসূলকে না বইলা আমাকে দাফন করিও। এ বাবা, এটার দ্বারা কি বোঝা যায় ছোট্ট বাচ্চাটি আমার রাসূলকে কেমন মহব্বত করত, কেমন ভালোবাসতো। আজকে আমরা আপনি আমি কেমন রাসূলকে ভালোবাসি। রাসূলের সুন্নত দাড়িটা কামাইছে, রাসূলের সুন্নত পাঞ্জাবি জুব্বা পরা, রাসূলের সুন্নত কেমন ভাবে ঘুমাইতে যাবেন, কেমন ভাবে খাইতে যাবেন, কেমন ভাবে দুনিয়াতে বসবাস করবেন, কিভাবে চললে নাজাত হবে, কিভাবে চললে জান্নাতে যাইতে পারবেন, সব কিছুর শিক্ষা দিয়েছেন, সব কিছুর শিক্ষা দিয়েছেন আমার নবী, আপনার নবী আমাদের জীবনের আদর্শ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে নবীর আদর্শ মেনে দুনিয়া ছেড়ে চলে যাওয়ার মতো আমাদের সকলকে তৌফিক দান করুন। সকলে বলি আমিন।